আমার ছোট্ট পরিবারের অনেক সদস্যকে আমি কথা দিয়েছিলাম যে আমাদের বাড়ির কাজ যখন আরম্ভ হবে তখন যতটা সম্ভব আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমাদের সাথে তো সব ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কি করব বলো, বাড়ির কাজ, সংসারের কাজ, মিস্ত্রি কাকুরা কাজ করছে, খেতে উঠতে উঠতে পাঁচটা বেজে যাচ্ছে। তারপরে আর ইচ্ছা করে না যে আবার ভিডিও নিয়ে বসি, তখন যেন মনে হয় বিছনার মধ্যে পিঠটা ঠেকালে কতটা যেন শান্তি পাই। আজকে যখন একটু সময় পেলাম ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর জমির মধ্যে আমি আর মা এসে বসেছিলাম, মিস্ত্রি কাকুরা কাজ করছিল সেটা দেখছিলাম। আগাছা ঘাসের মধ্যে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, যেমন পাকের মধ্যে কত সুন্দর একটা পদ্ম ফুল ফোটে, সেরকম আগাছার মধ্যে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আমি একটা তুলে দুটো তুলে তোমাদেরকে দেখালাম, দেখে যেন মনে হচ্ছে সূর্যমুখী ফুলের মতো লাগছে। আমি আবার এইটাকে আবার কানে দিয়ে তোমাদের সাথে একটু ভিডিও দেখালাম। আর এখানে দেখো আমার মা কি করছে, আমি ভাবলাম যে মা ওখানে হ্যাট হয়ে বসে কি করছে, তারপরে দেখলাম যে মা ওখানে শাক তুলছে। আর কি শাক তুলছে তোমরাই দেখে নাও, একদম ফ্রেশ ফ্রেশ বিনা সারের কিন্তু শাক। আর কি শাক তুলছে আমি মাকে বললাম দেখাতে, মা বললো দাঁড়া একটু বেশি করে শাক তুলি তারপরে দেখাবো। দেখো থানকুনি পাতা তুললো, আর এটাই কিন্তু কালকের বাটা হবে কিন্তু। আর গরমে কিন্তু থানকুনি পাতা খেতে বেশ ভালোই লাগে, টক টক করে করলে হেব্বি লাগে খেতে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবারে ঘরে গিয়ে ঝাটপাট দিই। তো মা এখানে শাক তুলুক, মা চলে আসবে একা একা। আর এবারে যাচ্ছে আমি বাড়ির পথে, এটা কিন্তু আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, টাটা।